হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব ধানুষ পরিচালিত এবং ধানুষ, এস জে সূর্যা, প্রকাশ রাজ, সন্দীপ কিষান অভিনীত নতুন তামিল ছবি রায়ানের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সিনেমাটা বেশ কয়েক মাস আগেই আসলে সিনেমা হলে মুক্তি পেয়ে গেছিল, সেই সময় ছবিটা আমার দেখা হয়নি। আমাজন প্রাইমে বর্তমানে মুক্তি পেয়েছে, ছবিটা দেখলাম, যে কারণে আজকে এই ভিডিওতে কথা বলবো। এই ছবিটার গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম ছোট্ট করে বলি, মা বাবাহীন তিন ভাই এক বোনের একটা ছোট্ট পরিবার, যারা লোকাল গ্যাং রাইভালরির মধ্যে কোনোভাবে ইনভলভড হয়ে যাচ্ছে। এবার তার পরবর্তীতে এই ফ্যামিলিটার পরিণতি, সেটার জন্য কি হচ্ছে সেটা জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। আমি নর্মালি ছবির ভালো দিক দিয়ে আলোচনা শুরু করি, কিন্তু আজকে ছবির খারাপ দিকগুলো নিয়ে আগে কথা বলে নেবো, কারণ রয়েছে। দেখুন, এই ছবিটার ইন্টারভেল ব্লকেজে, মানে আমি তো ওটিটি প্ল্যাটফর্মে দেখেছি, ফলত কোথায় এক্স্যাক্টলি ইন্টারভেল সেটা আমার পক্ষে বোঝা সম্ভব ছিল না, কিন্তু এতদিন ধরে ছবি দেখছি, একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, বোঝা যায় যে কোথায় আসলে ইন্টারভেলটা সিনেমা হলে দেওয়া হয়েছিল। তো ধনুষ এখানে প্রচুর প্রচুর লোকের সঙ্গে একটা সিকোয়েন্সে ফাইট করে, প্রচুর লোকের সঙ্গে, এবং সেখানে একটা মেজর টুইস্ট আসে। সেই টুইস্টটা সেই সময় ডেফিনেটলি শক দিতে পারে, যথেষ্ট ইমপ্রেসিভ একটা টুইস্ট। কিন্তু তার পরবর্তীতে সেটার পেছনে যে রিজনগুলো দেখানো হয় সেকেন্ড হাফে, যে এই টুইস্টটা এসেছে তার কারণগুলো এগুলো, সেই কারণগুলো না একটু বোকা বোকা, সেই কারণগুলো বড়ই অদ্ভুত, সেগুলো অ্যাবসার্ড, সেগুলো দেখে মনে হয় যে ভাই এরকম জিনিস দেখালো। তো সেটা একটা সমস্যা ডেফিনেটলি। যাদের জন্য ওই টুইস্টের পেছনে লজিকগুলো যথেষ্ট কনভিন্সিং হবে, তাদের জন্য কিন্তু এই ছবিটা দুর্দান্ত কিছুতে পরিণত হবে, মানে তাদের খুব ভালো লাগবে ছবিটা। আর একটা জিনিস আগে থেকে বুঝে রাখা দরকার যে এটা কিন্তু কোনো ইমোশনাল গ্যাংস্টার ড্রামা নয়। গ্যাংস্টার ড্রামার মধ্যে আমরা যে পরিমাণ ইমোশন চাই নর্মালি, ধানুষ এখানে সেই ছবিটা বানাতেই চাইনি। অনেক ক্ষেত্রে কি হয়, ডিরেক্টর বানাতে চাইছে ইমোশনাল ছবিটাকে, কিন্তু সে বানাতে পারছে না, দেখে বোঝা যাচ্ছে সে ফেল করেছে। এখানে ধানুষ সেটা অ্যাটেম্পটই করেনি, সে একটা ইন্টেন্স র রুটেড ব্রুটাল একটা গ্যাংস্টার ড্রামা বানাতে চেয়েছে, যেটা কোথাও একটা গিয়ে মেলোড্রামাহীন হবে। তো সেটা করতে কিন্তু সে সম্পূর্ণরূপে সক্ষম। তো যারা একটা ইমোশনাল গ্যাংস্টার ড্রামা দেখতে চায় তারা হতাশ হতে পারে। আর যে জিনিসটা আমার খারাপ লেগেছে, সেলভা রাঘবন, যে অ্যাকচুয়ালি ধানুষের দাদা, সে যে ক্যারেক্টারটা এই ছবিতে পেয়েছে, সেই ক্যারেক্টারটা না, ইকুয়েশনটা ধানুষের ক্যারেক্টারের সঙ্গে বা ধানুষের পুরো ফ্যামিলির সঙ্গে, ধানুষের দুই ভাই বোন, তাদের সঙ্গে সেলভারাঘবনের ক্যারেক্টারটার ইকুয়েশনটা আরেকটু ফ্লেশড আউট হতে পারতো, তাহলে এই ছবিটার ইম্প্যাক্ট আরও অনেক বেশি হতে পারতো। ছবির ভালো দিক নিয়ে কথা বলি। দেখুন, এখানে আমি সবার আগে যার প্রশংসা করবো তিনি হচ্ছেন ধানুষ। শুধুমাত্র তিনি যেখানে মেন লিড হিসেবে কাজ করেছেন তা তো নয়, তার সঙ্গে সঙ্গে তিনি এখানে ডিরেক্টর হিসেবেও কাজ করেছেন। এখানে তারই লেখা স্ক্রিন প্লে, অর্থাৎ তিনি কিন্তু নিজেকে একটু বেশি জায়গা দিতেই পারতেন, কিন্তু তিনি কিন্তু সেটা করেননি। ডিরেকশন দেওয়ার ক্ষেত্রে তিনি এমন একটা গল্প নির্বাচন করেছেন যেখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার ইম্পর্টেন্ট, অনেকগুলো ক্যারেক্টার এরকম রয়েছে যারা কিন্তু প্লটকে মুভ করতে সাহায্য করছে এবং সেই ক্যারেক্টারগুলো স্পেস ডিমান্ড করছিল, যেটা কিন্তু তিনি ওই ক্যারেক্টারগুলোকে দিয়েছেন। যেটা করতে গিয়ে তার যে ক্যারেক্টারটা, অর্থাৎ এখানে যে প্রোটাগনিস্ট, মূল চরিত্র, নর্মালি আমরা একটা হিরোকে যতটা স্পেস একটা ছবিতে পেতে দেখি, তার থেকে কিন্তু এখানে স্পেস সামান্য হলেও কম ধানুষে। তিনি এটা রিয়েলাইজ করেছেন যে গল্পটাকে যদি আমার প্রপারলি সার্ভ করতে হয় তাহলে আমার ক্যারেক্টারদেরকে স্পেস দিতে হবে, তাতে নিজের স্পেস কমাতে হয়তো হবে। এটা কিন্তু প্রচণ্ড সিকিওর না হলে একজন অ্যাক্টার তার পক্ষে কিন্তু করা সম্ভব হয় না। ধানুষ কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বেশি সিকিওর। নেক্সট যেটা ছবির ভালো দিক সেটা হচ্ছে এখানে ওয়ার্ল্ড সেট আপটাকে দুর্দান্তভাবে করা হয়েছে। এই যে তিন ভাই এবং এক বোন, তাদের মধ্যে কি ইকুয়েশন সেটাকে না সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। সেটা প্রচণ্ড যে একেবারে আপনাকে ইমোশনাল করে দেবে, বাবা খুব কাঁদবেন না, সেরকম ব্যাপার একেবারেই নয়, কিন্তু সেটা এটুকু করে দেয় যে আপনি এদের চরিত্রগুলো এই জীবনে ইনভেস্টেড হয়ে যাবেন। এরপর এদের জীবনে কি হয় সেটা দেখতে আপনার ভালো লাগবে বা আপনার জানতে ইচ্ছা করবে। তার সঙ্গে সঙ্গে এই যে লোকাল রাইভালরি বললাম, গ্যাং রাইভালরি, তো দুজন যে গ্যাংস্টার রয়েছে তাদের কি প্রিভিয়াস লাফড়া রয়েছে সেটাকেও কিন্তু এস্টাবলিশ করে দেওয়া হয়েছে ছবির শুরুর দিকেই খুব সুন্দরভাবে, যেটা কিন্তু পরবর্তীতে গল্পে একটা পার্ট প্লে করে। নেক্সট যেটা ভালো দিক সেটা হচ্ছে ছবিতে রামায়ণের রেফারেন্স। মানে এই ছবিটা প্রথম থেকেই রেফারেন্স দিতে দিতে যাচ্ছে। একদম ফার্স্ট সিনেই আমরা দেখতে পাচ্ছি যে ধনুষের বোন হয়েছে এবং বোনের নাম ধনুষকে রাখতে দেওয়ার দায়িত্ব দেওয়া হচ্ছে, ধনুষ নাম দিচ্ছে দুর্গা। সেখান থেকে রেফারেন্স আসলে শুরু হয়, খুব সাটেলটির সঙ্গে রেফারেন্সগুলো দিতে থাকে এবং একদম লাস্টে গিয়ে তো ক্লিয়ার করেই দেয় যে ধনুষ এখানে অ্যাকচুয়ালি হচ্ছে রাবণ, এখানে ধনুষ হচ্ছে রাবণ। এর থেকে বেশি আমি কিছু বলছি না, আমরা রাবণের পার্সপেক্টিভ থেকে, ভিলেনের পার্সপেক্টিভ থেকে এই গল্পটা বেসিক্যালি দেখছি। এই অ্যাসপেক্টটা কিন্তু ছবিটাকে ডেফিনেটলি অন্য মাত্রায় নিয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে এখানে না হিরো ভিলেন, মানে এখানে হিরো বেসিক্যালি কি, আপনি যখন গল্পটা দেখছেন, ছবিটা দেখছেন, ডেফিনেটলি এখানে একটা মাইথোলজিক্যাল রেফারেন্স আনা হয়েছে যেখানে ধনুষের ক্যারেক্টারটা কাইন্ড অফ রাবণ, সেসব বিষয় আলাদা, কিন্তু আপনি তো ধনুষকেই এখানে হিরো ভাবছেন, তার পার্সপেক্টিভ থেকে তো গল্পটা দেখছেন। তো হিরো যে ধনুষের ক্যারেক্টারটা, তাকেও কিন্তু আমরা ছবিতে ভয় পেতে দেখি, রীতিমতো ভয় পেতে দেখি, এবং সে কিন্তু সেটা নিজে অ্যাড্রেস করছে যে আমি ভয় পাচ্ছি। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে ভিলেন রয়েছে সেও কিন্তু হিরোকে ভয় পাচ্ছে। মানে নর্মালি কিন্তু আমরা এই জিনিসটা দেখতে পাই না যে ভিলেন স্বীকার করছে যে হিরোকে দেখে আমার ফেটে গেছে। এস জে সূর্যের ক্যারেক্টারটা কিন্তু ঠিক সেই কাজটাই করছে এই ছবিতে একটা সিনে। মানে এগুলোই কিন্তু একটা গল্প, যে গল্পটা হয়তো ভালো করে ভেবে দেখলে আপনি অন্য কোথাও হয়তো 14 বার দেখে ফেলেছেন, কিন্তু যেহেতু ক্যারেক্টারগুলোর মধ্যে মানে বৈশিষ্ট্যগুলো, ক্যারেক্টারাইজেশনটা আলাদা করে দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে গল্পটার রূপ বদলে যাচ্ছে। একই গল্প কিন্তু সেটা একটা অন্য ডাইমেনশন থেকে আমাদেরকে দেখানো হচ্ছে। আর এই ছবির অন্যতম হাইলাইট হচ্ছে অ্যাকশন। মানে অ্যাকশন দৃশ্যগুলো দুর্দান্ত, দুর্দান্তভাবে অ্যাকশন দৃশ্যগুলোকে ডিজাইন করা হয়েছে। ডিরেক্টর হিসেবে ধানুষ মারাত্মকভাবে সেগুলোকে স্টেজ করেছে এবং সেখানে মিউজিকের কাজ এ আর রহমানের সারা ছবি জুড়ে ইনফ্যাক্ট মিউজিকের কাজ খুব ভালো। এ আর রহমান এখানে ভীষণ ভালো কাজ করেছেন। আর অ্যাকশন দৃশ্যগুলো অডিয়েন্সকে মস্তি দিয়ে দেবে। অ্যাকশনের মধ্যে যে ধরনের টেনশন বিল্ড আপ করা হয়েছে সেটা চরম চরম লাগে। অ্যাকশন দৃশ্য একটা পার্টিকুলারলি আমি বলবো, একটা তো ইন্টারভেল ব্লক যে সিনটা বললাম সেটা টেরিফিক ছিল, যেখানে অনেকের সঙ্গে ধানুষ একা লড়াই করছে, সেই সিনটা তো রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা সিকোয়েন্স রয়েছে যেখানে না ধানুষকে রীতিমতন ঘোস্টের মতো করে দেখানো হয়েছে। মানে ও কীভাবে মারছে, কাকে মারছে, এটা ভিলেনরা জাস্ট বুঝতেই পারছে না, অ্যান্টাগনিস্টরা বুঝতেই পারছে না যে কীভাবে আমরা মরে যাচ্ছি। সেই সিকোয়েন্সটা জাস্ট চরম। আর ক্লাইম্যাক্সটা জাস্ট বিভৎস, লাস্ট 15-20 মিনিট না টপ নচ। মানে একটা মিটিং হয়, তার পরবর্তীতে মানে আপনারা জাস্ট দেখবেন যে কী হচ্ছে ছবিটার মধ্যে, নেক্সট লেভেলে নিয়ে চলে গেছে ধানুষ। এবং খুব টাইট ছবি, এডিটিং প্রপারলি করা হয়েছে, একদম শার্পলি এডিটেড, আপনি কোথাও বোর ফিল করবেন না। আমি বললাম কি ইন্টারভেলে কিছু টুইস্ট রয়েছে যেগুলো রিজনিংটা সলিড হয়নি, সেই জায়গাটা আপনার একটু অ্যাবসার্ড লাগবে, হতে পারে অনেকের ক্ষেত্রে সমস্যা, আমার হয়েছে। কিন্তু এত টাইট ছবি যে ছবিটা আপনাকে না বেশি ওসব নিয়ে ভাবতে অ্যালাউ করে না, সময় দেয় না। ধর্ষণের একটা পার্টিকুলার জায়গা রয়েছে, আমি ডিটেলসে ঢুকছি না প্লট সম্পর্কে, সেক্ষেত্রে আমি স্পয়লার দিতে চাই না, কিন্তু সেই জায়গাতে যে শাস্তিটা ধর্ষককে দেয়া হচ্ছে, আমার মনে হয় রিয়েল লাইফেও ঠিক সেরকম শাস্তি দরকার। বিশেষ করে কারেন্ট সিনারিও যা আমাদের স্টেটের, আপনারা সকলেই জানেন, সেই জায়গাটা দেখে অবশ্যই মজা পেয়েছি। এবং আমার বিশ্বাস যারা আপনারা এখন দেখছেন এই ভিডিওটা, তারাও যখন ছবিটা দেখবেন তারাও খুব মজা পাবেন, একদম স্যাটিসফ্যাকশন চলে আসবে। প্রকাশ রাজ একটা ব্যাপক ক্যারেক্টার পেয়েছে, একজন পুলিশ অফিসার, খুব ধূর্ত এবং সবসময় সে নীতিগত জায়গার দিক থেকে একেবারে যে ঠিক একদম সঠিক কাজকর্ম সবসময় করে তা নয়, সে কিন্তু মাঝে মাঝে ঘি তোলবার জন্য আঙুলটাকে বেঁকায়ও। এই চরিত্রটা কিন্তু ডেফিনেটলি ছবিটাকে খুব ইন্টারেস্টিং করে তুলেছে। অ্যাট the same time S J সূর্যার যে ক্যারেক্টারটা, তার আবার কিন্তু একটা নীতির জায়গা রয়েছে, এথিক্সের জায়গা সব ক্ষেত্রে তার যে একেবারে ঠিক একদম অন পয়েন্ট তা নয়, কিন্তু কিছু জায়গাতে কিন্তু নীতিগত জায়গার দিক থেকে সে কিন্তু একেবারে সঠিক জায়গায় অবস্থান করছে। পারফরমেন্সেস এখানে প্রত্যেকের ভালো, দেখুন ধানুষ ফাটিয়ে কাজ করেছে, ফাটিয়ে কাজ করেছে। ছবিটা ফার্স্ট হাফে না 1 ঘন্টার পরে ছবিটা অ্যাকশন করা শুরু করে, তার আগে না ধানুষের ক্যারেক্টারটা কথাও খুব কম বলছে। নর্মালি অজয় দেবগানের ছবিতে অজয় দেবগানকে আমরা যেরকম ক্যারেক্টার প্লে করতে দেখি ঠিক সেরকমটাই ধানুষ কথা এখানে কম বলছে, কিন্তু তা সত্ত্বেও ওই ক্যারেক্টারটাকে যেভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে যে এ যখন খুঁজবে ভাই তখন তো বাম্পার কেলাকেলি হবে, সেই বিল্ড আপটা, সেই এলিভেশনটা ডেফিনেটলি মস্তে দিতে পেরেছে। অ্যাকশানে ধানুষ টপ নচ, তার সঙ্গে সঙ্গে সন্দীপ কিষান খুব ভালো কাজ করেছেন এবং প্রকাশ রাজের অভিনয় ভালো, এস জে সূর্যা ফাটিয়ে দিয়েছে। দুটো নারী চরিত্র এখানে প্লে করেছেন আপান্না এবং দুশারা, দুজনে জাস্ট টেরিফিক পারফরমেন্স দিয়েছে। মানে এই ছবিটা না এক্সিকিউশনের উপরে অনেকটা দাঁড়িয়েছিল। পারফরমেন্স যারা অভিনেতা অভিনেত্রী তারা এত ভালো কাজ করছে, ডিরেকশন এত ভালো যে একটা সিন যেটা প্রোভাইড করতে চাইছে অডিয়েন্সকে সেটা প্রোভাইড করতে পারছে, যে কারণে এই ছবিটা এই লেভেলে পৌঁছাতে পেরেছে। ডেফিনেটলি একটা ভালো ছবি হয়েছে, কিছু সমস্যা রয়েছে কিন্তু অবশ্যই একটা ভালো ছবি, টান টান ছবি এবং টেকনিক্যালি প্রচণ্ড স্ট্রং একটা ছবি হয়েছে। আপনাদের অবশ্যই ছবিটা একবার ট্রাই করা উচিত। যারা অলরেডি দেখে ফেলেছেন কীরকম কী লেগেছে ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।